জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন খারাপ সময় আসে, সেই খারাপ সময় চলাকালীন কী কী সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয় এবং এই খারাপ সময় যখন মানুষের জীবনে চলে তখন কেন কোনো প্রতিকার কাজ হয় না, কি করলে এই খারাপ সময় থেকে আমরা বাইরে বেরোতে পারব, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র মন্ত্র, পুজো পাঠ, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত, ঘরবন্ধক, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় তারা। কর্কট রাশি হলো রাশিচক্রের চতুর্থ ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রদেব। কর্কট রাশির জাতক এবং জাতিকারা সাধারণত মাতৃতুল্য স্বভাব দেখতে পাওয়া যায়। এরা সকলকে নিয়ে চলতে ভালোবাসে। এদের মনে কোনো পাপ বা প্যাচ কিছু থাকে না। সহজ এবং সরল প্রকৃতির মানুষ হয়ে থাকে। যখন খারাপ সময় আসে যে কোনো মানুষের জীবনে, তখন কিন্তু প্রথম লক্ষণ যেটি দেখা দেয় সেটি হচ্ছে মন এবং মস্তিষ্ক খারাপ হয়ে যায়। মন মস্তিষ্ক খারাপ হয়ে যায় মানে হলো যে এই জায়গাটা মাথার কাজ করবে না ঠিকঠাক, মাথাটা সবসময় চাপ এবং ভারী হয়ে ধরে থাকবে, স্মৃতিশক্তি দিন দিন দুর্বল হতে শুরু করবে এবং মুখের ভাষা খারাপ থেকে খারাপ হয়ে যাবে। সে কোনো না কোনো নেশার মধ্যে অবশ্যই পড়ে যাবে, সে যে কোনো নেশা হতে পারে। এবং সবসময় একটা মানসিক অশান্তি, মানসিক ডিপ্রেশন, মানসিক হতাশার মধ্যে দিয়ে তাকে অগ্রসর হতে হবে এবং যত দিন যাবে তার একটা মৃত্যুতুল্য কষ্ট বা মৃত্যুতুল্য যন্ত্রণা অনুভব হবে। প্রথম লক্ষণ।
দ্বিতীয় লক্ষণ হলো, হয়তো সেই ব্যক্তিটা আধ্যাত্মিক লাইনে ছিল, পূজা পাঠ করতো, ধ্যান যোগ সাধনা এইসব করতো সে, কিন্তু যখন খারাপ সময় আসে দেখা গেল সে তো পূজা পাঠ করা বন্ধ করে দিয়েছে, সে তো নিরামিষ খাবার খেত, সে আমিষ খাবার খেতে শুরু করেছে। এবং ঈশ্বরের প্রতি তার একটা যে গভীর আস্থা ছিল, সেই আস্থাটা ধীরে ধীরে নষ্ট হতে শুরু করবে এবং নিজের মধ্যে যে কনফিডেন্স, যে আত্মবিশ্বাস, সেটা কিন্তু ধীরে ধীরে লুপ্ত হয়ে যাবে। শরীরের যে আমাদের নার্ভ সিস্টেম আছে, সেই নার্ভ সিস্টেম দিন দিন আলগা বা লুজ কানেকশন হয়ে যাবে। এর ফলে কি হবে, আমাদের শরীরে যে কার্য করার যে ক্ষমতা, সেই কার্য করার ক্ষমতা ঠিকঠাক থাকবে না, আলস্য বেশি আসবে, ঘুম ঘুম বেশি পাবে এবং চোখের পাতনা ভারী হয়ে যাবে সবসময়, শুলেই সেই ব্যক্তিটা ঘুমিয়ে যাবে। 3 নাম্বার লক্ষণ। 4 নাম্বার লক্ষণ হলো যে মাথা এবং গা হাত পা বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথি ধরে গা হাত পা কিন্তু যন্ত্রণা, ব্যথা, বেদনা শুরু হবে। এবং চান করার পর সে ব্যক্তিটি যদি চান করে, চান করার পর অবশ্যই তার চোখ ক্ষণিকের হলেও লাল হয়ে যাবে। এবং এই সময় খারাপ সময় যখন চলে মানুষের অর্থের অভাব বেশি হয়, কারণ শনি খরচাকে মানে খারাপ সময় কি হয় যে খরচা বৃদ্ধি পাবে এবং রোজগার কমে যাবে। এবং সেই ব্যক্তিটা যদি কাজের সাইডে যায়, কাজের সাইডে গেলে কি হবে, তার সাথে কোনো না কোনো বিষয়ে ঝামেলা অবশ্যই হবে। সেই মালিক পক্ষই হোক কিংবা লেবার পক্ষই হোক, তার সাথে কোনো না কোনো ষড়যন্ত্র করবে, না হলে হয়তো তার পক্ষে সেই কাজটা করা খুব চাপ মনে হবে। ফলে সেই জায়গা থেকে তাকে কিন্তু বেরিয়ে আসতে হবে। তাই কাজের সমস্যা প্রচুর হয়। এবং যদি বিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রী একে অপরের প্রতি একটা সন্দেহ ভাব বেশি বাড়বে, মারপিট, অশান্তি, গন্ডগোল, ঝামেলা। হয়তো স্বামী স্ত্রী একে অপরের যে অবৈধ সম্পর্ক আছে সে অবৈধ সম্পর্ক পর্যন্ত জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে প্রবল পরিমাণে।
যদি নারী হয় বা মেয়েদের ক্ষেত্রে এই খারাপ সময় কিন্তু বেশি প্রভাব ফেলে। তখন কি হয়, এ মাথা ভারী হয়ে থাকবে, চাপে ধরে থাকবে, শরীরে রক্ত থাকবে না, ব্লাড প্রেশার সবসময় লো থাকবে, মাথা ঘোরাবে সবসময়, হাত পা চিনচিন করবে, হার্ট দুর্বল হয়ে যাবে, হয়তো এখনই মনে হবে যে হার্ট ফেল করে মারা যাব, একা থাকতে মন যাবে, বাড়ি থেকে পালিয়ে যেতে মন যাবে এবং 24 ঘন্টার মধ্যে একবার হলেও তার আত্মহত্যা করার বিচার মনের মধ্যে অবশ্যই কিন্তু আসবে। এই সময় যে জন্মস্থান আছে সেই জন্মস্থান থেকে দূরে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকে। খারাপ সময় যখন চলে জন্মস্থান থেকে সে বিতাড়িত হয়ে যায়। হয়তো অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে জন্মস্থান থেকে দূরে গিয়ে তাকে শ্বশুর বাড়িতে আশ্রয় নিতে হয় যখন খারাপ সময় কিন্তু চলে। এই সময় বাবা মায়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি একটা হয় এবং কাজের যে এনার্জি, সেই কাজের এনার্জি কিন্তু তার থাকে না। লোন যদি নেয়, সে কোনো ব্যবসা বাণিজ্য হয়তো করছিল, হয়তো ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, সেই সময় যদি সে লোন করে তাহলে কিন্তু লোনের বোঝা তার দিন দিন বেড়ে যাবে। এবং জাতিকা যদি হয় তাহলে সাদা স্রাব, মাসিক ধর্মে অবশ্যই কিন্তু গোলযোগ দেখা দেবে। এবং যদি এই সময় যদি কোনো মামলা মোকদ্দমা, কোর্ট কেস এই সময়ের মধ্যে সে জড়িয়ে পড়ে তাহলে কিন্তু সে সেখান থেকে আর বেরোতে পারবে না, সেই কোর্ট কেস কিন্তু ঝুলে থাকবে। এবং স্বপ্নের মধ্যে আর একটা লক্ষণ যেটা দেখতে পাওয়া যায়, তার কিন্তু ঘুম হবে না রাত্রিতে ঠিকঠাক, এবং সে যদি ঘুমোয় রাত্রিতে, তার ঘুম যদি একবার ভেঙে যায় সে কিছুতে তার ঘুম ধরতে চাইবে না এবং ঘুমের মধ্যে নেগেটিভ নেগেটিভ স্বপ্ন আসবে, ভূতের, এই প্রেতের, এই মরা মানুষের, হয়তো সাপে তাকে কামড়িয়ে দিচ্ছে, তো হাতিতে তাড়া করে নিয়ে আসছে, উপর থেকে হয়তো সে নিচে পড়ে যাচ্ছে, এরকম কিন্তু ঘুমের মধ্যে স্বপ্ন আসবে তার এবং ঘুম তার কিন্তু ভেঙে যাবে। তারপরে প্রতিদিন সে হয়তো চান করতেও চাইবে না, আর গ্যাস, অ্যাসিডিটি এসবে কিন্তু প্রবল পরিমাণে বৃদ্ধি পাবে, শরীর কিন্তু শুকনো হয়ে যাবে দিন দিন। হয়তো ষড়রূপের যে আমাদের ষড়রিপু আছে, কাম এবং ক্রোধ তার মধ্যে প্রবল পরিমাণে বৃদ্ধি পাবে। সেক্সুয়াল যে মেন্টালিটি দিন দিন বৃদ্ধি পেতে শুরু করবে মনের মধ্যে, এই কারণে কিন্তু নেগেটিভ চিন্তা বেশি আসবে।
ঠিক আছে, যদি কোনো নেগেটিভ এনার্জি বাড়িতে থাকে তাহলে কিন্তু তার বুকের মধ্যে চেপে ধরতেও পারে কিংবা গলা জড়িয়ে ধরতেও পারে, হাত পা অবশ করে দেবে। সে হয়তো পাশের মানুষকে ডাকার চেষ্টা করবে, সে কিছুতেই ডাকতে পারবে না, এরকম কি পর্যন্ত কিন্তু দেখা দেয়। হ্যাঁ, ষড়রিপুর পরিমাণ বেশি করে বৃদ্ধি পাবে। আর শ্বশুরবাড়ির লোকের সঙ্গে আর কি শ্বশুরবাড়ির এইসবে কিন্তু ভুল বোঝাবুঝি হবে, কথা কাটাকাটি তর্ক হবে, কিছুতেই শ্বশুরবাড়ির লোকের সাথে সম্পর্ক তার ভালো যাবে না। এবং যত রকম কুটুম আত্মীয় স্বজন আছে তাদের সাথে একটা মতবিরোধ হবে এবং সেই সম্পূর্ণ পরিমাণে চারিদিক থেকে একা হয়ে যাবে এবং যে জমা পুঁজি করেছিল টাকা পয়সা দিক থেকে সেদিক থেকে সে একদম নিঃস্ব হয়ে যাবে। এগুলো হচ্ছে খারাপ সময়ের হচ্ছে লক্ষণ। এর থেকে বাঁচতে হলে অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সস্তায়ন যজ্ঞ করতে হবে। প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং প্রতিদিন যদি পারেন অবশ্যই সন্ধ্যের পর হনুমান চালিসা পাঠ করুন। এই হলো কর্কট রাশির জাতক এবং জাতিকাদের খারাপ সময় এলে কী কী লক্ষণ এবং খারাপ সময় এলে কি কি করা যায়। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।